নমস্কার বন্ধুরা, welcome to our channel Maa Cheler PanchMishali। বন্ধুরা, আজ আমরা বানাবো আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা। কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে তাতে আমরা সামান্য নুন ও হলুদ দিয়ে আলু ভেজে নেব। তেলের মধ্যে হালকা নাড়ি চাড়িয়ে আলু আমরা তুলে নেব। হাঁসের ডিম আমরা সেদ্ধ করে তাতে সামান্য হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, সেটিও আমরা ভেজে তুলে নেব। এরপর আমরা গোটা জিরে ও গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজ ভেজে নেব। সাথে দিলাম টমেটো ও আদা রসুনের পেস্ট। মশলার জন্য আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও এগ কারি মশলা সামান্য জলে গুলে ব্যবহার করেছি। সাথে দিলাম পরিমাণ মতো নুন ও সামান্য চিনি, কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা ভেজে রাখা আলু ও ডিম দিয়ে দেব। এরপর দিলাম পরিমাণ মতো জল। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে, ঢাকা সরিয়ে সামান্য গরম মশলা দিলেই রেডি আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা। বন্ধুরা, please like and subscribe to my channel. Thank you.